সুনীল ছেত্রী উনিশশো চুরাশি সালের তেসরা আগস্ট ভারতের অন্ধ্রপ্রদেশের সেকেন্দ্রাবাদে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানেই তার শৈশব অতিবাহিত করেছেন। তার বাবার নাম কেবি ছেত্রী, যিনি ইলেকট্রনিক ও যন্ত্র প্রকৌশলের ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং তার মায়ের নাম সুশীলা ছেত্রী, যিনি অবসরপ্রাপ্ত খেলোয়াড়। তার বাবা ভারতীয় সেনাবাহিনীর হয়ে ফুটবলও খেলেছেন। ভারতীয় ফুটবলকে গোটা বিশ্বের দরবারে এক নতুনভাবে তুলে ধরার নাম সুনীল ছেত্রী। কিছুদিন আগে তার জীবনের একটি সোনালী অধ্যায় তিনি পার করেছেন। যে দেশে বেশিরভাগ দর্শকই ক্রিকেট প্রেমী, সেই দেশে ফুটবল প্রেমী কিছু দর্শক বানাতে তার লাগেনি খুব একটা বেশি সময়। আর তাই তার এই বিদায় পর্ব যেন প্রতিটি ফুটবল প্রেমীর কাছে খুব বড় একটা ধাক্কা। এখন আর মাঠের মধ্যে পাঁচ ফুট সাত ইঞ্চি আপনার সেই প্রিয় ব্যক্তি দাপিয়ে বেড়াবে না, কিংবা আপনার প্রিয় সংখ্যা এগারো নম্বর জার্সিটা। তার জীবনের এই অধ্যায়ের শেষ পর্বে তিনিও কেঁদেছেন, যে পরিশ্রমটা একদিন তাকে সবার ওপর তুলে ধরেছিল। সুনীল ছেত্রী, যিনি ভারতের ফুটবল দলের অধিনায়ক, নেতা ও কিংবদন্তি, তার এই ব্যক্তিত্ব বিশেষ প্রয়োজন তার জীবনে। যদিও তিনি অধিনায়ক হওয়ার আগেই দলের নেতারূপে দেখা দিয়েছেন, তবে তার মধ্যে যে নেতার প্রবণতাটা তা অনেক আগে থেকেই দেখা গিয়েছিল। প্রতিটা ফুটবল প্রেমীরই হয়তো মনে থাকবে এফসিএ চ্যালেঞ্জ কাপের ভারত মায়ানমারের সেমিফাইনালে ম্যাচের কথা। কেননা বৃষ্টি ভেজা কর্দমাক্ত মাঠে ছিল না ফুটবল খেলার পরিবেশ। তবে সেই ম্যাচেরই শেষের দিকে এই আজকে ছেত্রীর একটি অসাধারণ গোল ভারতকে ফাইনালে তুলে দিয়েছিলেন। বাইচুং ভুটিয়ার ক্রস সুনীল ছেত্রীর হেড রিসিভ করে বেশ কিছুটা এগিয়ে গিয়ে বল ধাওয়া করে আবার হেডেই গোল করে জালে জড়ায়। বল ফেলতে দেননি মাটিতে, কেননা কাদা মাটিতে গোল করা সম্ভব ছিল না। সেদিন শুধু হায়দ্রাবাদই নয়, আজকে সুনীলকে চিনেছিল কলকাতাও। সে সময় বাইচুং ভুটিয়ার সময় শেষ হয়ে আসছিল ভারতীয় ফুটবল দলে। তাই সে সময় নেতা হিসেবে কাকে নির্বাচিত করবেন তা নিয়ে কারোরই অতটা ভাবতে হয়নি। দু হাজার পাঁচ সালে পাকিস্তানের বিরুদ্ধে যে যাত্রা শুরু হয়েছিল, দু হাজার চব্বিশ সালে এসে সেই যাত্রা শেষে এসেও সুনীল সেই একই রকম। সহতীর্থদের ঘাড়ে অধিনায়কের দায়িত্ব ফলাতে গিয়ে কোনো কিছুই চাপিয়ে দেননি। তার মতে খেলাকে ভালোবাসো, দলকে ভালোবাসো, সেখানেই থাকে প্রকৃত আনন্দ। এ পর্যন্ত বড় ছোট কাউকেই ছোট করে কথা বলেননি তিনি, কাউকে নিচু নজরেও দেখেননি। পাশাপাশি কোনো প্রকার দ্বন্দ্ব দলের ভেতরে প্রবেশ করতে দেননি। আদর্শ অধিনায়ক, প্রকৃত টিমম্যান নিঃসন্দেহে তিনি।
জাতীয় দলের হয়ে চুরানব্বইটি গোল করেছেন বলেই মেসি রোনাল্ডোর পাশে জায়গা করে দিয়েছেন সকলে। রোনাল্ডো মেসি বাদে ফুটবলারদের মধ্যে আর কোনো দেশের ফুটবলার নিজেকে হয়তো নিয়ে আসতে পারেনি এ জায়গায়, কিন্তু তাকে এ প্রসঙ্গে জিজ্ঞেস করায় তিনি জানান, মেসি রোনাল্ডোর গুণগত মানের সাথে তার কোনো তুলনাই হয় না, এটি শুধুমাত্র একটা সংখ্যা। আপনাদের হয়তো মনে আছে বছর কয়েক আগে সমাজ মাধ্যমে তার কাতর আবেদন, ঠিক নিজেকে কোন জায়গায় নিয়ে গেলে মাঠের মধ্যে হাত জোড় করে গ্যালারিতে বসে খেলা দেখার কথা আবেদন করা যায়, তাও কিনা একজন অধিনায়ক হয়ে। তিনি নিজেকে সেই জায়গাতেই নিয়ে গিয়েছে। ভারতীয় ফুটবলে তার অবদান নিয়ে হয়তো প্রশ্ন তোলার জায়গা নেই। আপনার প্রিয় খেলোয়াড়কে কিংবা আপনার পছন্দের খেলা কোনটি কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।